মোথাবাড়ির ঘটনার পরিস্থিতি এখনো থমথমে রয়েছে মালদা। ইতিমধ্যেই মালদা জেলা পুলিশ 57 জনকে গ্রেপ্তার করেছে। এরই মাঝে বিজেপির রাজ্য সভাপতি আজ মোথাবাড়ি যাবেন। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মোথাবাড়ি যাবেন। ইংরেজবাজার থানার সাদুল্লাপুর এলাকায় পুলিশ বাসের ব্যারিকেড দেওয়ার কাজ করছে পুলিশ। সম্ভবত এখানেই বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারকে আটকে দেওয়া হবে। আবারও আপনাদের জানিয়ে রাখি, যে ছবি দেখছেন মালদা মোথাবাড়ির ঘটনায় পরিস্থিতি এখনো থমথমে রয়েছে। ইতিমধ্যে মালদা জেলা পুলিশ 57 জনকে গ্রেপ্তার করেছে। এরই মধ্যে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার মোথাবাড়ি যাবেন। ইংরেজবাজার থানার সাদুল্লাপুর পুলিশ বাঁশের ব্যারিকেড দেওয়ার কাজ করছে। সম্ভবত এখানে রাজ্য বিজেপি সভাপতিকে আটকে দেওয়ার চেষ্টা করবে পুলিশ, এটাই মনে করা হচ্ছে। আর মালদায় ট্রেন চেপে মালদায় নেমেই সুকান্ত মজুমদার বলেন, মোথাবাড়ির মানুষ এই ধরনের ঘটনার পরও ভয় পাচ্ছে। এ প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, পুলিশের ওপর ভরসা নেই মানুষজনের, মানুষজনের ভরসা পুলিশের ওপর নেই। যদি বিএসএফ কে ওখানে ঠিক মতো টহল দিতে দেয়, এসপি রাজি হয়, এসপির হাতে রেসপন্সিবিলিটি থাকে বিএসএফ কোথায় থাকবে, কোথায় টহল দেবে, কোথায় ঘুরবে, কোথায় বসবে, যেটা এসপি জুরিডিকশনের মধ্যে পড়ে। কারণ ল অ্যান্ড অর্ডার ভারতীয় সংবিধান অনুসারে রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে, কেন্দ্রীয় সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে না। আজ মোথাবাড়ি এলাকায় প্রবেশ করা প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, ঢুকতে যদি বাধা দেওয়া হয় তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে পথে নামা হবে। তিনি বলেন, আমরা তৃণমূল নেতাদের মতো পুলিশকে পেটানোতে বিশ্বাস করি না, কিন্তু পুলিশ যেভাবে তৃণমূলের দলদাসের মতো আচরণ করছে, আমার যা মনে হচ্ছে জনগণ আগামী দিনে পুলিশকে আগা পাঁচতলা কেলাবে। ঠিক এই মন্তব্যই তিনি করছেন। শুনবো সুকান্ত মজুমদার কি জানাচ্ছেন।
দেখুন, প্রথম কথা হচ্ছে বিজেপি তো তৃণমূল কংগ্রেস নয় যে উচ্ছৃঙ্খলা করবে বা অন্য কিছু করবে। বিজেপি গণতান্ত্রিক পদ্ধতিতে সামলাবে। বিজেপির অস্ত্র হচ্ছে গণতন্ত্র, ভারতবর্ষের সংবিধান, মাননীয় প্রধানমন্ত্রীর ছবি। এই নিয়ে আমরা লড়াই করছি, কালকে লড়াই করবো, রাস্তাতে লড়াই হবে। কতদিন 144 ধারা জারি করে আটকে রাখবেন? আমি খবর পাচ্ছি এমন একজন দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, আমরা খবর পেয়েছি সে সেখানে উপস্থিতি ছিল না ঘটনা ঘটার দিন, তবুও তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এটা পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, এটা পুরোটাই ডিজি রাজীব কুমার সাহেব এখানকার এসপি আর ডিএমকে দিয়ে করাচ্ছে।
বলছি, ওখানে যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে বিএসএফ কে কার্যত বিএসএফ বসে আছে এবং এরিয়া ডমিনেশনের যে কাজ তা রাজ্য পুলিশ করছে, বিএসএফ কার্যত বসে আছে। কেন্দ্রীয় বাহিনীকে যে এটা সঠিকভাবে ব্যবহার করছে না, কেন করছে না, উদ্দেশ্যটা কি?
দেখুন, কেন্দ্রীয় বাহিনীকে সঠিকভাবে ব্যবহার করলে ওদের উদ্দেশ্যটা পূরণ হবে না, কারণ ওরা চায় দাঙ্গাটা হোক। আমি এর আগেও বলেছিলাম, ভবিষ্যৎবাণী করেছিলাম যে আরও এই ধরনের ঘটনা ঘটবে। মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্য জুড়ে যত ভোট এগিয়ে আসবে তত এই ধরনের ঘটনা ঘটানোর ব্যবস্থা করবে তার লোকেদেরকে দিয়ে।
পরেও মোথাবাড়ির মানুষজন সাধারণত দেখা যাচ্ছে যে তারা ভয় পাচ্ছে মোথাবাড়িতে থাকতে, কি বলবেন?
না, পুলিশের উপর তো ভরসা নেই মানুষজনের, মানুষজনের ভরসা পুলিশের উপর নেই। যদি বিএসএফ কে ওখানে ঠিকমতো টহল দিতে দেয়, এসপি যদি তাতে রাজি হয় বিএসএফ কে টহল দিতে, কারণ এসপির হাতে রেসপন্সিবিলিটি থাকে যে বিএসএফ কোথায় থাকবে, কোথায় টহল দেবে, কোথায় ঘুরবে, কোথায় বসবে, পুরোটা এসপির জুরিসডিকশনের মধ্যে পড়ে। কারণ ল অ্যান্ড অর্ডার ভারতের সংবিধান অনুসারে রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে, কেন্দ্র সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে না।
দাদা কলকাতা
কালকে ঢুকতে বাধা দিলে কি করবেন? কালকে ঢুকতে বাধা দিলে কি করবেন?
বলে দিয়েছি গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা রাস্তায় আন্দোলন করব।
দাদা দাদা।
আমরা তো তৃণমূল কংগ্রেসের মধ্যে পুলিশ পেটানোতে বিশ্বাস করি না, কিন্তু পুলিশ যেভাবে তৃণমূল কংগ্রেসের দলদাসের মতো আচরণ করছে, আমার যা মনে হচ্ছে আগামী দিনে জনগণ এই পুলিশকে আগা পাস্তারা খেলাবে। দেখুন।